এখানে বলেছে যে কেন এটা শুজ প্রশ্ন করছে কেন এই এই দন্দের মধ্যে দোলাচ্ছে মানুষের হৃদয়কে পেট্টুরামের মধ্যে ডিসেম্বর না জুন এর মধ্যে দোল খাচ্ছে কেন এটা সুস্পষ্ট স্পষ্ট এটা কথা বলতেই পারে আর আমরাwidetilde পৌঁছেছি 60 লক্ষ মামলা আমি জানি না যে আমাদের মামলা প্রত্যাহার হয়েছে প্রাইম কিট খবরদাই পালচিত আসবেন আজকে পাবলিক কেন আজকে আমাদেরকে দিনের পর দিন মাসের পর মাস কোটের বারান্দায় আমাদের লেফট রাইড করতে হচ্ছে আমাদেরকে কুইক মার্চ করে করে হটাৎ দিব নির্মম ভাবে আমাদেরকে এজদশের মধ্যে দাঁড় করে রেখেছে ম্যাজিস্ট্রেট যে আমার ছোট ভাই চাইতে ছোট ভাই তার কি নির্মম নিষ্ঠুরতা সে আমাদেরকে যদি আমরা বেঁচে বসি সে ধমক দিয়ে বলতো যে কাঠ গোরাই বসা আমরা কেউ বারণ করে আমরা কেউ কোন ধরনের সামাজিক অপরাধ করে আদালতের দাঁড়ায় দাঁড়ায়নি ব্রিটিশ আমলেও দেখেছি রাজনীতিবিদদেরকে একটা সম্মান দেখাতে সেই সম্মানটুকু শেখ হাসিনা আদালতের বিচারকরা সেটা করেনি আমাদের জোর করে জবরদস্তি করে পুলিশকে দিয়ে আমাদেরকে কার্ড করানোর মতো দাঁড় করে যত ধরনের অপমান যত ধরনের লাঞ্ছনা দঞ্জন করার দরকার সেটা করেছে শুধুমাত্র তার লুটপাট তার অনৈতিকতা এবং দেশের গণতন্ত্রকে গ্রাস করে নিয়ে আজীবন মহারানী হয়ে থাকা তার যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য এই আদালতকে দিয়ে কাজ করেছে তাহলে আজ নেই এই এই মামলাগুলো কেন প্রত্যাহার হয় অনেকেই বলতে পারেন প্রধান উপদেষ্টা আমরা শুনেছি তার মামলা সব প্রত্যাহার হয়ে গেছে উনিও শেখ হাসিনার ঈর্ষা বিদ্বেষ এবং আক্রোশের শিকার আমরা নিজেরা যেমন আন্দোলন সংগ্রামে থেকেছি আমরা কথা বলেছি আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছি প্রধান তার কথা হলো যে তাদের যদি প্রত্যাহার হয়ে যায় তাহলে এই লক্ষ লক্ষ মানুষ মাহাদিয়াম ঠিকই বলেছেন যে পৃথিবীর অনেক দেশ আছে ডেনমার্ক তার লোক সংখ্যা মাত্র ফাইভ মিলিয়ন মাত্র পঞ্চাশ লাখ আর আমাদের নেতা কর্মীর নামে ষাট লাখ একটি দেশে আসামির সংখ্যা বেশি এটি এই এই প্রশ্ন তো করতেই পারে কখন দেশের এই বাংলাদেশ একটা স্থিতিশীল শাসনতান্ত্রিক পদ্ধতিতে মানে চলে আসছে না দিন ধরে কখনো ডিকটেটার কখনো ডিকটেটার আবার তার বিবর্তন হয়ে সে আবার ক্রমাগত ভাবে যারা এই ফ্যাসিজমকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে আদালত জাস্টিস খাইরুল হক জাস্টিস এনাজুর রহিম জাস্টিস আসাদুজ্জামান এরকম অসংখ্য না এরা সবচেয়ে নির্দোষ যে নারী জনগণের পক্ষে সংগ্রাম করেছে নিরবচ্ছিন্ন ভাবে শত নিপীড়ন নির্যাতন ভোগ করে জনগণকে ছেড়ে যাননি মাটিকে ছেড়ে যাননি এদেশের মৃত্তিকা পানি বৃক্ষ এদেশের পাখি এর মধ্যে যিনি নিবিড় ভাবে বেশ বেশি আছে সে দেশের নেত্রী বেগম জিয়ার

কয় দিকে পুড়িয়ে মারার যারা সিদ্ধান্ত দিয়েছে বিচার করেছে তাদের বিচার হয়নি তাদের যদি বিচার হতে পারে তাহলে আজকে ইয়ের কেন হবে না শেখ হাসিনার আমলে যারা ফেসিবাদকে প্রলম্বিত করেছেন তাদের কেন বিচার হবে তাদের বিচার নিশ্চিত তাদের বিচার নিশ্চিত করতে হলে ভবিষ্যতে কেউ কোন আদালতকে দিয়ে তার অশুভ ইচ্ছা এবং অগণতান্ত্রিক নিপীড়ন নির্যাতন মানুষের উপর চালানোর সাহস পাবে না এটাই হওয়া আজকে আমি শুধু একটি কথাই বললাম অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে এখানে ছাত্র জনতার আন্দোলনের সক্ষমতায় পথন ঘটেছে কিন্তু তাদের আমলের যে সমস্ত ভাইরাস এই ভাইরাস যেন সরকারকে আক্রান্ত করতে না পারে সেটা দেখতে ছাত্রদের আন্দোলনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে ছাত্ররা ভালো করতেন যে আজকে রাষ্ট্র সমাজ রাজনীতি ব্যুরোক্রেসি যে দুর্নীতি আছে তার বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে থাকা কারণ অনেক অনচার ঘটে গেছে এই রাষ্ট্রের মধ্যে সেটাকে ঠিক করার জন্য তাদের কণ্ঠের শক্তিটাকে আর তীব্র করা তারা যখন ক্ষমতার অংশীভাগ করছে ক্ষমতার অংশ নিচ্ছে তখন তাদের আরো সতর্ক থাকা কেন তাদের এপিএস এর নামে শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ আসবে কেন তারা মন্ত্রী বাণিজ্যের মানে বিষয়ে তাদের অভিযোগ উঠবে এই অভিযোগ তুলছে

ছাত্র নেতারা বিভিন্ন মিনিস্ট্রিতে গিয়ে তারা মানে মনে হচ্ছে যে মিনিস্ট্রির যেমন পার্লামেন্টারি কমিটি থাকে ছাত্রদের একটা কমিটি থাকে এটা তো ছাত্রদের ধাপুর নষ্ট হচ্ছে কেন তারা এই কাজটি করবে রেলওয়েকে দেখার জন্য সেখানে আবার বৈষম্য বিরোধীদের একটা কমিটি করে দেওয়া হচ্ছে রেলের একজন সাবেক বিজি বলেছে যে সেখানে এই এই যে রোজার মাসে ইয়েতে টিকিট কালোবাজারির সাথে এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র নেতারা জড়িত শত শত কোটি টাকা আপনার টিকিট বাণিজ্য কালোবাজারে টিকিট বিক্রি করা তারা ইয়ে বাণিজ্যের সাথে তো সেটা অন্তর্বর্তীকালীন সরকার দৃঢ় হাতে ছেলে দমন করা দরকার ছিল এটা তো হয় না যে ছেলে মানে পাশ করে চাকরি সন্ধান করে চাকরি করবে সে যদি হঠাৎ করে অনেক টাকা দেখে ফেলে তার মাথা তো ঠিক থাকার কথা না তার নৈতিক উৎকর্ষতা বৃদ্ধির জন্য যে সুযোগ সে সুযোগ তো সে পাচ্ছে না কারণ সমাজের মধ্যে এমনই দুষ্কৃতিকারী মানুষ আছে এই ছেলেদেরকে নষ্ট করার জন্য তারা নানাভাবে গিয়ে তাদেরকে টাকার উৎকোচের লোভ দেখিয়ে তাদের যে স্পিরিট তাদের যে আপনার স্বচ্ছ চেতনা এটা বিকৃত করতে পারে তার কিছু কিছু তো ফুটে উঠছে কেন রেলওয়ের মধ্যে একটি ডিপার্টমেন্টে বৈষম্য ছাত্ররা তারা সেখানে ওয়াশ ডকের ভূমিকা পালন তাদের হচ্ছে ক্যাম্পাস তারা যখন গোটা দাগে কোথাও একটা বড় দুর্নীতির কথা শুনে সেটা আমরা তন্ত্রে রাজনীতিতে যেখানেই করি সেখান থেকে তারা সজ্জার হবে তখন সরকার সতর্ক হবে ব্যুরোক্রেসি সতর্ক হবে সবাই সতর্ক হবে তাদেরকে যদি মন্ত্রণালয়ে বসিয়ে দেন তাহলে তো ফাংশনাল একটা গভর্নমেন্ট হবে না সুতরাং বিষয়গুলো অত্যন্ত জরুরি বিষয় আর আমার বক্তব্য হচ্ছে ষাট লক্ষ নেতাকর্মী